নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের সঙ্গে এক সয়াবিনের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম বসিয়ে দিয়েছি। তো এখানে আমার একশো গ্রাম সয়াবিন আছে। তো গরম জলে আমি ভিজিয়ে দিলাম। গরম জলে ভিজিয়ে দিয়ে ফুলে গেলে চিপে তুলে নেব, তাহলে সয়াবিনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার এই চ্যানেলের নতুন বন্ধুদের রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব ও লাইক করে পাশে আসবেন। তো আপনাদের লাইকে আমি অনেকটাই উৎসাহ পাবো ভিডিও বানাতে। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। তো সয়াবিনটা দশ মিনিট জলে ভিজবে, তাহলে ভালো ফুলে যাবে। আমি ততক্ষণ কিছু মশলা দেবো, সেগুলো রেডি করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো বন্ধুরা এখানে আমি তিনটে আলু নিয়েছি, তিনটে মাঝারি সাইজের আলু পুরো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি দু পিস করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুসারে কাটতে পারেন। তো আমি এরকম একটু বড় সাইজের করে কেটেছি। তো প্রেশারে একটু নুন আর হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে নেব, তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে নিয়েছি আরও আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে চারটে গাছ ধনা পাতার গাছ কুচিয়ে নিয়েছি। এখানে অর্ধেকটা ক্যাপসিকাম এরকম সাইজের কেটে নিয়েছি। এখানে তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর আছে এখানে আমার বড় সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আরও যে আমি সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, তো খুব ভালো মতন ভিজে গেছে। এবারে আমি জলে থেকে চিপে চিপে তুলে নেব। তো সবগুলো আমি এভাবে চিপে তুলে নেব। তো বন্ধুরা দেখুন, আমি সব সয়াবিনগুলো চিপে তুলে নিয়েছি। তো দেখুন কত সুন্দর পঞ্জি হয়েছে। একদম ঠান্ডা জলে ভিজালে কাঁচা গন্ধটা থেকে যায়, তাই গরম জলে ভিজালে কাঁচা গন্ধ চলে যাবে বন্ধুরা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রান্নাঘরে যাওয়া যাক। তো আমি এখানে গ্যাসের ওভেনে একটা ফাউন্ট প্যান বসিয়েছি। তো দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলে তরকারিটা ভালো টেস্ট হয়। তো তেলের মধ্যে দেব আমি এক চামচ নুন দিয়ে দেব, আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। তো বন্ধুদের আগে বলা হয়নি, তেলটা খুব ভালো মতন গরম হওয়ার পর নুন আর হলুদটা দিয়েছি। তো এখানে এবারে দিয়ে দেবো সয়াবিনগুলো। দিয়ে সয়াবিনগুলো ভেজে নিতে হবে।
এরম নাড়াচাড়া করতে করতে নুন আর হলুদ সব সয়াবিনের মধ্যে লেগে যাবে, ভাজাটাও খুব ভালো হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো আপনারা অনেক রকমভাবে সয়াবিন বাড়িতে বানিয়ে থাকেন, তো আমি বানাবো সম্পূর্ণ অন্যরকমভাবে। এটা নতুন কিছু নয় বন্ধুরা, আমি বলবো না যে এটা নতুন রান্না। তো বন্ধুরা সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো বেশি কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আরও কিছু মশলা আছে আমি রান্নার সময় দেখাবো। তো সয়াবিনগুলো এবার তুলে নেব। তো ওই কড়ার মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি এবার মশলাটা কষাবার জন্য। তো তেলটা ভালো মতন গরম হয়ে যাক। তো তেলটা খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে। তো এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে দু মিনিট পেঁয়াজটা তেলের সঙ্গে কষিয়ে নেব। তো বন্ধুরা পেঁয়াজটা একটু কষিয়ে নিয়েছি, দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসছে। তো এবার দিয়ে দেবো আমি আদা আর রসুন একসঙ্গে পেস্ট করা, আমি দেড় চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি পেঁয়াজ আদা রসুন একসঙ্গে কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটু সময় নিয়ে কষাতে হবে। আর দিয়ে দেবো এবারে কেটে রাখা টমেটো। তো টমেটোটা দেওয়ার পরে বন্ধুরা একটু নুন দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, তো একটু নুন দিলাম। তো এখানে আমার টমেটোগুলো গলে গেছে। এবার আমি কিছু মশলা দেবো, গুঁড়ো মশলা। এখানে আমি হলুদ দিলাম, এক চামচ হলুদ দিলাম। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম। আর দেব এক চামচ ধনার গুঁড়ো, আর দেবো এক চামচ জিরার গুঁড়ো। তো মশলাগুলো শুকনো, তো একটু জল দিয়ে কষাবো, তাহলে কষানোটা খুব ভালো মতন কষানো যাবে। আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, লোতে বা মিডিয়ামে দিয়ে কষাতে হবে, তাহলে মশলাটা খুব ভালো মতন কষানো যায়।
তো বন্ধুরা, এখানে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দেব। আর লঙ্কাটা বন্ধুরা আপনাদের পছন্দ অনুসারে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এখানে গোলমরিচও ঝাল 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 লাগে, আর আমি লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তো আর রেগুলার লঙ্কার গুঁড়ো আর লাগবে না। তো এখানে আমি আর অল্প একটু সামান্য তেল অ্যাড করলাম, ওই দু চামচের মতন, চায় চামচের। তো একটু তেল না দিলে মশলাটা খুব ভালো মতন কষানো যায় না, তবে তরকারিটাও টেস্ট আসে ভালো। তো বন্ধুরা, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। তো আমি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে খুব ভালো মতন করে কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন, দিয়ে ভালো করে নেড়ে দেবো, মশলাগুলো সব সয়াবিনের মধ্যে লেগে যাবে। সয়াবিনগুলো দু থেকে তিন মিনিট কষিয়ে নিলাম মশলাগুলোর সঙ্গে। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। তো আলুগুলো দিয়ে আবারও আমি একটু কষাতে হবে। আর দিয়ে দেবো যে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম। তো বন্ধুরা, এভাবে একবার সয়াবিনের তরকারি বাড়িতে ট্রাই করবেন, খেতে তো অসাধারণ লাগে। রুটি, পরোটা, লুচি এগুলো দিয়ে খাওয়া যায়, ভাতের সঙ্গেও খাওয়া যায়, দারুণ লাগে খেতে। তো কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা যে তরকারিটা সয়াবিনের কেমন হলো। তো বন্ধুরা, আমি এখানে আলুগুলো দেওয়ার পরে এক মিনিট কষিয়েছি, বেশি সময় কষাতে লাগে না, আলুগুলো সিদ্ধ আছে। তো এবারে আমি গরম জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, গরম জল দিলে তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। তো আমরা অনেক সময় সময়ের অভাবে গরম জল করতে পারি না, কাঁচা জলটা দিতে হয়। তো বন্ধুরা, চেষ্টা করবেন গরম জল দেওয়ার। তো বন্ধুরা, আপনাদের ঝোল যেমন পছন্দ সেই অনুসারে জল দেবেন। তো আমি আরও একটু দিয়ে দিলাম। তো সয়াবিন ভাজার সময় বন্ধুরা আমি নুন দিয়ে ভেজেছিলাম, আর আলু সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, নুন হলুদ দিয়ে, তাই আমি আগে দিইনি। তো চেক করেছি একটু কম আছে, তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর আমার তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ আমার এখানে শাহি গরম মশলার গুঁড়ো আছে।
তো গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দেব, তাহলে গরম মশলাটা সব জায়গায় মিশে যাবে তরকারির মধ্যে। তো সব লাস্টে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তো বন্ধুরা, আমার আর কোনো মশলা দেওয়ার নেই। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।